আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে থেকে আপনাদেরকে আর মানুষের খেতে খামারে গিয়ে সরিষা খেতে গিয়ে সময় লস করে এবং অন্যের গালিগালাজ শুনে ছবি তুলতে হবে না। তো বাই the way guys, আপনি যদি আজকে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জাস্ট আপনি এআইয়ের সাহায্যে সরিষা ক্ষেতে ছবি নিয়ে যেতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকেই। তো বাই the way আপনি তো বুঝতে পারতেছেন আজকের এই ভিডিওটা কত হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। তো ভিডিও এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ এখনই অল করে দিবেন। বাই the way guys, আপনাদের সুবিধার্থে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিব। তো বাই the way আপনি যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবেন, আমি দেন ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর দেন এই জায়গায় আপনি দেখতে পারবেন যে সার্চ আইকন নামে একটা অপশন রয়েছে। এই জায়গায় প্রথমত যে গুগলে আপনি প্রবেশ করবেন অথবা ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এই জায়গায় দেখতে পারবেন সার্চ আইকন। এই সার্চ আইকনে দেন আপনি ক্লিক করে দিবেন যে গুগল জেমিনাই। আপনি যদি গুগল জেমিনাই লিখতে না পারেন আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনি স্ক্রিন দেখে দেখে গুগল জেমিনাই দেখে সার্চ দেওয়ার পর প্রথমেই যে ওয়েবসাইটটি চলে এসেছে এই ওয়েবসাইটটিতে দেন আপনি ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন নামে একটা অপশন রয়েছে, আপনার জন্য রেড চিহ্ন ব্যবহার করতেছি। এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপলোড ফাইলস নামে একটা অপশন রয়েছে এই জায়গায়। তো আপনারা দেন আপলোড ফাইলে ক্লিক করে দেওয়ার পর অনলি this Times এই জায়গায় দেন দুইবার ক্লিক করে দিবেন। এই জায়গায় দুইবার ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই জায়গায় আপনি দেখতে পারবেন যে মিডিয়া পিকার নামে অপশন রয়েছে, দ্বিতীয় নাম্বার অপশনটি, এই দ্বিতীয়তে আপনারা ক্লিক করে দিবেন। আপনারা ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারিতে চলে আসবে। তো আপনার যে ছবিটি এইরকমভাবে অরিজিনালভাবে জাস্ট যেরকম ছবি ওই রকমই জাস্ট আপনি সরিষা ক্ষেতে নিয়ে যাবেন, ওই ছবিটি দেন এই জায়গায় সিলেক্ট করে নেওয়ার পর জাস্ট এই জায়গায়, এটা চ্যাট জিপিটির মতো না, আপনারা দেন বাংলায় এই জায়গায় প্রম্পট লিখতে পারেন। দেন আমি লিখবো এই জায়গায় ধরুন যে এই ছবিটি এই ছবিটি আপনি সরিষা ক্ষেতে লাগাই দেন জাস্ট ফেস ঠিক রেখে, অথবা আপনার সুবিধা মতো জাস্ট আপনাদেরকে আমি দেখাই, আপনাদেরকে আপনি সহজভাবে বলি যে আপনারা দেন এই জায়গায় লিখতে পারেন যে এই ছবিটি সব কিছু ঠিকঠাক রেখে সরিষা ক্ষেতে নিয়ে গিয়ে দিন এআইয়ের সাহায্যে, অথবা সরিষা ক্ষেতে নিয়ে গিয়ে দিন, একদম চেহারাটা যেন একশো পার্সেন্ট মিল থাকে। দেওয়ার পর আপনারা দেন এই জায়গায় সহজ ভাষায় লিখবেন, বাংলা দিয়ে লিখবেন। লেখার পর আপনারা দেখতে পারেন যে সেন্ট আইকন, এই সেন্ট আইকনে দেন আপনারা ক্লিক করে দিবেন।
আমি যেটা এই জায়গায় লিখে দিয়েছি যে আমাদের আমার এই ছবিটি সরিষা ক্ষেতে নিয়ে যাওয়া দিন, সব কিছু ঠিকঠাক রেখে যা দেখে যেন অরিজিনাল মনে হয়, এরকম রিলেটেড দেওয়ার পর জাস্ট এই জায়গায় হালকা জাস্ট কয়েক সেকেন্ড, জাস্ট এ সেকেন্ড কয়েক, <gasps> ভাই সাব দেখেন একদম রিয়েলিস্টিকভাবে ফেসটাও ঠিক রাখছে, রাখার পর সব কিছু ঠিকঠাক রাখার পরও দেখেন একদম রিয়েলিস্টিকভাবে প্রফেশনালভাবে দিয়েছে, যাতে দেখে মনে হয় অরিজিনাল। তো এই ছবিটি কিভাবে সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন, উপরে দেখতে পারবেন যে ডাউনলোড নামে অপশন রয়েছে, এই ডাউনলোড নামে আইকনটিতে দেন আপনি ক্লিক করে দিবেন। আমার তো বারবার দেখতে ইচ্ছে করতেছে যে আমি সরিষা খেতে গেলাম না, অথচ সরিষা ক্ষেতে ছবি। তো গাইজ এত রিয়েলিস্টিকভাবে সরিষা ক্ষেতে না গিয়েও যদি আপনি সরিষা ক্ষেতের ছবি আপনি এডিটিং করতে পারেন, তাহলে তো একটা সাবস্ক্রাইব চেতেই পারি। তো চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করুন।